আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এটা আমার দুই নম্বর ভিডিও ওমরা সফরের। তো এখন আমি গাড়িতে উঠে গেছি, তো গাড়িতে এখন যাইতেছি উমরা উদ্দেশ্যে রওনা দিতেছি মক্কা মদিনার দিকে। তো সবাই দোয়া করবেন যাতে সহি সালামতে যাইতে পারি। আর অবশ্যই আপনার সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। অবশ্যই সবাই পুরো ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে, কেন যাইতে যাইতে আমি এখানে অনেক কিছু দেখতে পাই। তো অনেক সুন্দর সুন্দর জায়গা, লোকেশন, অনেক কিছু আছে, তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো এখন আমি আছি মাতা, এটা একটা পেট্রোল পাম্প। তো আমি এখন মাতা আছি, এই মাতা এখানে আমাদের বাসে তেল নিব। তো এখন কেন অনেক দূরের রাস্তা, তো এই জন্য এখন বাসে এখানে যাইতেছে, এখানের থেকে তেল নিব, কেন টাঙ্কি ফুল করে নিব, নইলে পরে আবার রাস্তার সমস্যা হবে। এটা মাতা দেখেন। তো আমরা বাসেতে অনেক মানুষ আছি, এক বাস, কিছু সিট খালি আছে। তো এখন এই যে দেখেন রাস্তার আকাশের দৃশ্যগুলো অসাধারণ, অনেক সুন্দর লোকেশন। মানে কি বলুম, আসলে দেশটা আমাদের রাসুলের দেশ, অনেক সুন্দর দেশ। অবশ্যই তো সুন্দর হওয়ার কথা, যাতে এটা আমাদের রাসুলের এলাকা, আমাদের রাসুলের, আমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মভূমি, জন্মস্থান, অবশ্যই তো সুন্দর হওয়ার কথা। দেখেন আকাশের দৃশ্যটা, লোকেশন, ভিউ অসাধারণ, অনেক সুন্দর। মানে আমি বাইরে থেকে দেখতেছি, এই যে দেখেন কত সুন্দর আকাশ। আর যে এগুলো যেগুলো দেখেন ঘাস, এগুলো হলো এই ঘাসগুলো এখানে চাষ করা হয়। এখানে চাষ করে ওগুলা তার দিয়া ওগুলা মানে আমাদের ধানের হোঁচা যেরকম এরকম বান্ধা ওগুলা বিক্রি করে। একটা ঘাস দশ টাকা পনেরো টাকা করে বিক্রি করে ছাগলের জন্য, ছাগলে খায় এই ঘাসগুলা। এই ঘাসগুলা যেখানে চাষ হয় এটাকে আরবিতে মাজরা বলে, তো আমরা যেটাকে বাংলায় বলি বাগান আর কি, বা আম বাগান বা খেজুর বাগান, তো এগুলো বলা হয়। তো এই যে দেখেন সামনে অনেকগুলো খেজুর গাছ আছে, এটা একটা ফ্লাইওভার। তো এখন ফ্লাইওভার নিচে দিয়ে যাইতেছি, এখানে রাস্তাটা অনেক দূরে, বারোশো কিলোমিটার রাস্তা, অনেক জার্নি। তো আকাশের দৃশ্যগুলো দেখেন অসাধারণ লাগে, মানে অনেক সুন্দর। আসলে ইনশাল্লাহ বিশ্বাস ভরসা আছে, আশা করি ইনশাল্লাহ এই উমরা সফরটা আশা করি ভালো যাবো। কেননা আকাশের দৃশ্যটা দেখেন অসাধারণ, অনেক সুন্দর। আর এই যে সামনে দেখেন ওগুলো খেজুর গাছ, এটা হলো বাগান, আরবিতে মাজরা বলে আর কি। এই যে দেখেন অনেকগুলা বাগান আছে, অনেক বাগান ফলে, অনেক কিছু ফলে রাস্তা দেখেন। তো হালকা একটু বৃষ্টি হয়েছিল, তো এই জন্য এখানে পানি জমে গেছে। এখানে জৈতুন গাছ আছে, খেজুর গাছ আছে, মানে এভরিথিং সবকিছু। আসলে আমি তাবুক থেকে যাইতেছি, তো তো এখানে আশেপাশে অনেকগুলো মাজরা আছে, অনেক সুন্দর। এখানে সবকিছু পাওয়া যায়, মাজরার ভিতরে আম গাছ, খেজুর গাছ, জৈতুন গাছ, তারা এগুলো চাষ করে সৌদিরা, সবগুলো সৌদি বাগান। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর জায়গা, অনেক সুন্দর দৃশ্য। তো ভাবলাম অবশ্যই আপনার সাথে শেয়ার করি উমরা সফরের, যাতে অবশ্যই আমি ভিডিও দিব, অবশ্যই ওগুলো শেয়ার করবো। এই যে দেখেন কত সুন্দর।
এই যে এদিকে দেখেন, এদিকে ওগুলো খেজুর গাছ। হয়তো আমার গাড়ি থেকে ভিডিও করছি তো এই জন্য হয়তো ক্যামেরাতে পুরো আসেন না। এগুলো সব বাগান আর কি, অনেক সুন্দর সুন্দর। এই যে দেখেন খেজুর গাছের বাগান, এখনো কিছু বড় হয়েছে গাছ, কিছু এখনো বড় হয় নাই, ছোট। তো আস্তে আস্তে সবগুলো বড় হইব, এরপর এগুলোতে খেজুর ধরবো। দেখেন অসাধারণ আকাশের লোকেশন, অনেক সুন্দর, অনেক মাজরা। এই যে দেখেন এখানে মাজরার অভাব নাই, প্রচুর মাজরা আছে। তো অবশ্যই মানে মাজরাগুলো আমি অনেক আছে, সামনেও আরো আছে। তো আমার সামনে যেটা দেখেন এটা একটা শহর, কি শহর আসলে আমি নাম জানি না। তো আমি গাড়িতে ছিলাম তো এই জন্য মানে গাড়ি থেকে দেখা যেতেছে অনেক বড় একটা শহর। যেমন আমি বলি জিদ্দা রিয়াদের মতন এরকম একটা শহর, মোটামুটি বড় আছে, ওইরকম বড় না আর কি। তো আমরা এখন ওই শহরের দিকে যেতেছি। তো এখানে দেখেন অনেকগুলো বিল্ডিং আছে। এই যে দেখেন এটা শহরে ঢুকার গেট আর কি। এই শহরে যখন ঢুকি তখন এটা গেটটা পড়ে। এই যে দেখেন এটা গেট, অনেকগুলো তাল গাছ আছে। এই যে দেখেন কত বড় একটা কেটলি, গাবার গাবার কেটলি দিয়ে রেখেছে তারা এখানে ডিজাইন করে। অনেকগুলো গাছ গাছ হয়েছে। দেখেন কত সুন্দর জায়গা। আসলে সৌদি আরবে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরাফেরার জন্য। এই যে দেখেন অনেকগুলো খেজুর গাছ, রাস্তার ধারে ধারে খেজুর গাছ সবসময় আছে। যে কোনো জায়গাতে গেছি আমি সবখানে রাস্তার পাশে পাশে খেজুর গাছ দেখছি। শহরটা অনেক সুন্দর আছে, বড় আছে, খারাপ নাই। যে দেখেন এখানে কত সুন্দর একটা মসজিদ। তো এখন আমি সামনে এই শহরে একটা উমরা বাসের টিকিট কাউন্টার আছে, এখানে যাব, যা এখানে কিছুক্ষণ দাঁড়াবো, ওখান থেকে কিছু লোক নিয়ে এরপরে আবার মক্কা মদিনার উদ্দেশ্যে রওনা দিব। তো অবশ্যই সবাইকে ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য। তো আমার তিন নম্বর ভিডিও অবশ্যই দেখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।